ঐতিহাসিক দিল্লির কৃষক আন্দোলনের চতুর্থ বর্ষে তমলুকে কৃষকদের ট্রাক্টর মিছিল। কৃষি পণ্যের সহায়ক মূল্য এমএসপি আইন করা, সার, বীজ, কীটনাশক, বিদ্যুৎ, ডিজেল কম দামে সরবরাহ, একশো দিনের কাজের বকেয়া টাকা ও কাজ দেওয়া, কৃষি ঋণ মকুব করা ও রেশন দুর্নীতি বন্ধ করা সহ অন্যান্য দাবিতে সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজ ছাব্বিশে জানুয়ারি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে একটি ট্রাক্টর সহ মোটরসাইকেল সাইকেল র্যালি হয়। এই র্যালি মানিকতলা মোড় থেকে শুরু করে পুরো শহর জুড়ে হসপিটাল মোড়ে শেষ হয়। একটি ট্রাক্টর সহ একশোর বেশি স্বেচ্ছাসেবক এই মিছিলে সাইকেল ও মোটরসাইকেল নিয়ে অংশগ্রহণ করেন। এই মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি কমরেড উৎপল প্রধান, জেলা সম্পাদক কমরেড জগদীশ সাউ এবং জেলা অফিস সম্পাদক কমরেড প্রবীণ প্রধান। র্যালি শেষে এই সভায় সভাপতিত্ব করেন কমরেড প্রবীর প্রধান। দিল্লি আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে বক্তব্য তুলে ধরেন জেলা সম্পাদক কমরেড জগদীশ সাউ। এছাড়াও দু হাজার একুশ সালের নভেম্বর মাসে প্রধানমন্ত্রী লিখিত প্রতিশ্রুতি দিয়েও কৃষকদের প্রতি যে বঞ্চনা করেন তা বিস্তারিতভাবে বক্তব্য রাখেন জেলা সভাপতি কমরেড উৎপল প্রধান এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করে তোলার জন্য জনসাধারণকে আন্দোলনের হাতিয়ার গ্রামে গ্রামে কৃষাণ সংগ্রাম কমিটি গড়ে তোলার আহ্বান জানান।
দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি দু হাজার একুশ সালের ছাব্বিশে জানুয়ারি দিল্লিতে যে ঐতিহাসিক কৃষক আন্দোলন চলছিল, সেই কৃষক আন্দোলনরত কৃষকরা ট্রাক্টর নিয়ে এই ছাব্বিশে জানুয়ারি লালকেল্লার উদ্দেশ্যে রওনা হয়েছিল। সেই মিছিলের উপর গুলি চলেছিল, দিল্লির রাজপথ রক্তাক্ত হয়েছিল, কৃষকরা মারা গিয়েছিল এবং আন্দোলনের গতি তীব্র থেকে তীব্রতর হয়েছিল। প্রধানমন্ত্রী ক্ষমা চেয়ে বলে তিনটি কালা কৃষি আইন ও বিদ্যুৎ বিল প্রত্যাহার করেছিল। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, আজও সেই কৃষিনীতি বাতিল না করে প্রদেশে প্রদেশে চালু করা হচ্ছে। তাই আজ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে সংযুক্ত কিষাণ মোর্চা ও এআইকেকেএমএস গোটা ভারতবর্ষে tractor rally, bicycle rally, motor cycle rally, বিক্ষোভ মিছিল, ধর্ণা সংগঠিত হচ্ছে কৃষকদের সংগঠিত করার জন্য। ফলে অবিলম্বে প্রধানমন্ত্রীকে সহায়ক ফসলের সহায়ক মূল্য ঘোষণা করতে হবে এবং কৃষকদের দেড় গুণ দামে ফসল কিনতে হবে।
এই দাবিতে একশো দিনের কাজ চালু করতে হবে, ক্ষেত মজুরদের কাজ দিতে হবে, কৃষকদের আত্মহত্যা বন্ধ করতে হবে, মূল্যবৃদ্ধি কমাতে হবে, কৃষকদের স্বার্থ রক্ষা করতে হবে। এই দাবিতে আজকে আমরা এখানে মিছিল সংগঠিত করছি। আমাদের ট্রাক্টর মিছিল এগিয়ে চলেছে মানিকতলা থেকে তমলুক পর্যন্ত। এই কটি কথা বলে
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.